ট্রেনে ভিড় ছিল না, ফাঁকা ছিল না?
না, অত ভিড় ছিল না, গেটে একটু ভিড় দেখাচ্ছে।
মাছ মাংস খাচ্ছিস তো গায়ে শক্তি শক্তি নেই কেন? হ্যাঁ, শুধু মার খাস। শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। অ্যাটাচ টু অলে আরও একটি সুন্দর দিনে, নতুন দিনে, নতুন ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে ছটা তিরিশ। আসলে আজকে সকালবেলা উঠতে হয়েছে, মানে ভোরবেলা উঠতে হয়েছে, তার একটা কারণ আছে। আজকে থেকে আমার ছেলের এক্সাম শুরু, ফাইনাল এক্সাম শুরু। তো ওকে নিয়ে আট সাড়ে আটটার মধ্যে স্কুলে ইন করতে হবে, সাড়ে আটটার আগে করতে হবে। তো আমরা এখান থেকে আটটা পৌনে আটটা ট্রেনটা ধরবো। তো তবে আমি ধরবো না, আজকে তোমাদের বৌদি দা দিদি যে যাই বলো, মানে আমার ছেলের মা ছেলেকে নিয়ে যাবে আর কি। আমি আজকে যাব না, আমি ওদের প্ল্যাটফর্মে তুলে দিয়ে আসবো। কারণ ওর সঙ্গে যতক্ষণ পরীক্ষা হবে ততক্ষণ ওর মা থাকবে আর কি বাইরে বসে, যার জন্য ওর মা যাবে। আর যেহেতু বাড়িতে আমার মা অসুস্থ, সবাই জানো নিশ্চয়ই, আমার আগের ব্লগে আমি দেখিয়েছি, মানে মাকে দেখাশোনার ব্যাপার থাকে, যার জন্য আমি যাচ্ছি না, আমাকে বাড়ি থাকতে হবে। তারপর নিজের গান আছে, রেওয়াজ আছে, সব মিলিয়ে আমি বাড়ি থাকবো আর ও যাচ্ছে ছেলেকে নিয়ে। তো ও আসতে আসতে দুটো আড়াইটা বেজে যাবে। এটা হচ্ছে আজকের সকালের নিউজ তোমাদের দিলাম। এখন ও রান্নাবান্না করছে, তেমন কিছু না, সিম্পল একটা রান্না করে ও চলে যাবে আর কি। যেহেতু আমি আমিও বাড়িতে বসে বেশি সময় পাবো না রান্নাবান্না করার, আমিও জানি অল্প আধটু রান্নাবান্না করতে, যেহেতু মা আছে, মাকে খাওয়া দাওয়ানোর ব্যাপার আছে, স্নান করানোর ব্যাপার আছে, তো টাইমলি আমি রান্নাটা হয়তো নাও করতে পারি, কমপ্লিট করতে পারবো না, যার জন্যে ওকে সকালবেলা উঠেই ভোরবেলা উঠেই রান্নাবান্না একটু করে যেতে হচ্ছে আর কি। আমি এখনও ফ্রেশও হয়নি, তোমরা নিশ্চয়ই আমার ফেসটা দেখে বুঝতে পারছো আমি এখন ফ্রেশও হয়নি, এখন ফ্রেশটা হবো আর কি। আর দেখি তোমাদের দিদি বৌদি কি করছে। কি রে, বেগুন ভাজা?
বেগুন ভাজা, বিট গাজর ভাজা আর পেঁপে দিয়ে ডাল, ব্যাস, আর কিচ্ছু হবে না।
আজকে শুধু ডাল ভাত হবে বন্ধুরা।
হুম।
এটা বেগুন ভাজা আর এটা হচ্ছে বিট গাজর ভাজা হবে আর কি, আর প্লেন ডাল, ডালটা পেঁপে দিয়ে হবে আর কি।
আর পেঁপে দিয়ে ডাল হবে হয়তো।
ঠিক আছে, রান্না বান্না করো, নিয়ে নাও,
হ্যাঁ, তুমি খাও আগে।
আমার খাওয়া হয়ে গেছে।
এই এই গাছগুলো আবার জল দেবো।
এই যে ছেলে উঠে গেছে। বাবা আজকে তোমার এক্সাম, সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
আজকে কি এক্সামটার নাম বলে দাও, কি কি আছে, কি আছে এক্সামটা আজকে?
আজকে হিন্দি আছে আর ভ্যালু এডুকেশন আছে।
আরে জোরে বলো।
হিন্দি আছে আর ভ্যালু এডুকেশন আছে।
আচ্ছা, একটু একটু আওয়াজ হচ্ছে, এই জলটা গরম হচ্ছে তো, এখনও ফ্রেশ হবে। ততক্ষণে আমি একটু রেয়াজ করে নিই। এখন আমার হাতে আট পৌনে আটটা পর্যন্ত টাইম আছে রেওয়াজ করার। ভোরবেলাতে রেওয়াজ করতে পারলে একটু ভালো লাগে মনটা। এই দেখো তোমরা, বাইরের ওয়েদারটা এখনও হালকা হালকা কুয়াশা, এই শীতকাল চলেই গেল আর কি। দেখতেই পাচ্ছ আমাদের গ্রাম্য সকাল, গ্রামের ভোরবেলা। চলে এসছে সকালবেলা চায়, লেমন টি।
না
আজকে লেমন টি নয়,
না না
আদরক টি। আদার সঙ্গে চায়টা খুব ভালো গলার জন্যে, কিন্তু আদা দিলে না চায়ের কালারটা একটু কালচে কালচে হয়ে যায়। ও স্নান করে ফ্রেশ হয়ে এখন পরীক্ষা দিতে যাওয়ার আগে একটু ঠাকুরের কাছে পুজো দিচ্ছে। মানে এখন মাঝে মাঝে ওই পুজোটা দেয় আর কি। আর যেদিন আমাদের একটু ব্যস্ততা হয়ে যায়, যেমন আজকে ওর এক্সাম আছে, ওর মা রান্না করছে, আমি ওর ড্রেস পেশ করছিলাম, তো বললাম যে বাবা তুই একটু পুজোটা দিয়ে দে, তো বললেই যখন বলি ও দেয় পুজোটা, মাঝে মাঝে এখন ও দেয়। এই যে জাস্ট বেরোচ্ছে বাড়ি থেকে, আমি ওকে দিয়ে আসবো বাইকে করে, এখন প্ল্যাটফর্মে দিয়ে আসবো। তোমার জামা এখানে ছেঁড়া ছেঁড়া নাকি ডিজাইন?
না, ওই জায়গায় বেঁধে ফুটো ফুটো হয়েছে, তাই জন্য। কখন বেরোবা? একটু পরে। আচ্ছা,
গলাটা খোল তো।
গোডাউন করবো আমি।
Tension tension.
কি টেনশন হচ্ছে নাকি? কিসের টেনশন? কোনো টেনশন নেই, একদম সুপারম্যানের মতো লিখতে থাকবি।
বাবা প্রথমে শর্টগুলো লিখবি আগে, আর রচনাটা কিন্তু লাস্টে লিখবি। রচনা যদি লাস্টে দু লাইন বাকিও থাকে সেটা কিন্তু দেখবে না পড়ে।
হিন্দির কথা বলছে, হিন্দি হিন্দি।
আবার সেই বলছি, প্রথমে শর্ট শর্টগুলো করতে হয়, শর্টগুলো তো ওরা দেখতেই পাবে না। আমা অনেকক্ষণ হয়ে গেছে, চলো একটা বাথরুম করতে হবে। ওঠো মা, আমা বাথরুম করবা না? বাথরুম
করবো আমি।
না না চলো, অনেকক্ষণ হয়ে গেছে, চলো চলো ওঠো, শিখে ওঠো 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 ওঠো। এইটা এইটা এখন রাখো, আবার এসে বলবা তো, চলো। এখন বাজে বারোটা বত্রিশ। আসলে ছেলের পরীক্ষা ছিল বারোটা পর্যন্ত, তারপরে সাড়ে বারোটা থেকে ওর টিউশনি ছিল। তো মাস্টারমশাই আচানক ফোন করেছে যে আজকে টিউশনি পড়াবে না, তো ওকে বারোটার সময় ও চলে আসবে আর কি। বারোটা সাতচল্লিশে ওর ট্রেন। তো আমি এখন যাচ্ছি আনতে, ওদের স্কুলের ওর এক্সাম শেষ হয়ে গেছে আর কি, তো এখন আমি আনতে যাচ্ছি। ততক্ষণে মাকে গায়ে তেল মাখিয়ে, রসুন তেল গরম করে মাখিয়ে দিয়ে রোদ্রে বসিয়ে দিয়ে যাচ্ছি। আমি এসে মাকে স্নান করাবো। এই যে মাকে তেল মাখিয়ে দিয়ে রোদ্রে বসে রেখেছি। আমার ভালো লাগছে একটু তেল মেখে, ভালো লাগছে? একটু রোদ্রু লাগাও, তারপর আমি এসে তোমার স্নান করাবো। হ্যাঁ বুঝতে পারছো মা? একটু রোদ্রু, গায়ে রোদ্রু লাগাও, তারপরে এসে স্নান করাবো, ঠিক আছে? হুম। এই তুই অত ঘেউ ঘেউ করিস কেন রে? হ্যাঁ পারিস না, পারিস না, সবার সঙ্গে পারিস না, শুধু মারপিট করতে যাস কেন? হ্যাঁ এত খাচ্ছিস মাছ, এত মাছ মাংস খাচ্ছিস, তো গায়ে শক্তি শক্তি নেই কেন? হ্যাঁ শুধু মার খাস, দুষ্টু। দেখি হ্যাঁ পারে না, শুধু মারপিট করতে যায়। প্ল্যাটফর্মে চলে এসছে ওরা, এখন আসছে, ট্রেন ঢুকছে এখন। এই ট্রেনেও নামবে ওরা, ট্রেন ঢুকে গেছে। এটা বনগাঁ লোকাল। এই যে চলে এসছে পরীক্ষা দিয়ে। ট্রেনে ভিড় ছিল না, ফাঁকা ছিল না?
না অত ভিড় ছিল না, গেটে একটু ভিড় হয়তো।
চলো বাবা, কেমন হয়েছে পরীক্ষা? সবগুলো অ্যাটেন্ড করেছো কোশ্চেন? এখন বাজে তিনটে পঞ্চাশ। আজকে আমাদের এই পাশের বাড়িতে যে দাদাটা মারা গেছেন, আমি এর আগে একটা ব্লগে তোমাদের বলেছিলাম, সেই দাদাটা আজকে শ্রাদ্ধের কাজ হচ্ছে, সেখানে ইনভাইট আছে, তো সেখানে আমাদের যেতে হচ্ছে আর কি। পাশের বাড়িতে না গেলেও হয় না, তো ওই জন্য যাচ্ছি আমরা সেখানে।
ছেলে চলে গেছে, আমাদের একদমই পাশের বাড়ি আর কি, একটা দুটো বাড়ির পরেই ছেলে চলে গেছে। আমরা এখন যাচ্ছি। হ্যাঁ চলে এসছো? ভিড় খুব নাকি?
এখন টেবিল বুক, এখন যাও, এখন পাবা। এই খাওয়া হয়ে গেছে। ফোন করছিলাম, ফোন তুলিস না।
কেন কি করতে?
আমি আর অসীম রে আনতে কইছি, অসীম তো মনে নাই, চলে
তুমি যাও একসঙ্গে যাও, তুমি আলাদা, তুমি আলাদা নাকি? তুমি তুমি হাতে নিয়ে যাও, তুমি হাতে নিয়ে যাও, যাও।
আলাদা বাড়ি নাকি?
এ ভাই কি? আরে ওখানে তো ওখানে সব কিছু নেওয়া বারণ, এমনিতে বারণ, যাও, তাও সবাই নিয়ে এমনি ইচ্ছে করে নিচ্ছে, যাও। এই যে আমার জেঠিমা, বৌদি আর ও যাচ্ছে।
ও না, যাবা না? যাবা না? কখন যাবা? তিনটা করো, তিনটে বাজে, ওখানে স্নান করে নাই।
বিকাশ কোথায়? আজকে কাজ করা দরকার ছিল নাকি? এই যে আমার সেই ভাইপোটা, এই ভাইপো মানে আমার দাদার ছেলে আর কি, এই বন্ধুদের দেখাচ্ছি।
তাই এই আমার বাইপোটা
এই যে এই যে দাদার বাড়িটা, এই যে আর দাদার বড় ছেলে, এইটা দাদার বড় ছেলে, আর এইটা ছোট ছেলে, দুই ছেলে দাদার। এই যে ওদের বাড়িতে জায়গা কম তো, ছাদের উপরে অ্যারেঞ্জমেন্ট করেছে, ওদের বাড়ির ছাদের উপরে আয়োজনটা করেছে। এইসব বসে খাচ্ছে। বাবা কোথায়? না না বাবা কোথায়? আসেনি? আর ছুটি ছিল না? বসো। নানু কোথায়? নানু বসো। হয়ে গেল বাবা। বাবা ভালো আছো? ভালো আছো? উরে বাবা, এটা এটা ভালো করে তুলতে হবে। এই আমাদের একটা খাস দাদা, মানে এত খাস, মানে খাস জমির মতো খাস আর কি।
ভবিষ্যৎ বাণী।
চষিস না আমার।
এই কবে এসছো?
এই তিন দিনে
তো চুল টুল পাকা না নাকি? নামো, খাই নামো, খাই নামো, চুল পাকা ছাড়তে তোমার তোমার চুল পাকায় ছাড়তে যাও, খাই।
সতেরো বছর বয়সে চুল পাকবে? সতেরো বছর বয়স,
ঠিক আছে,
সতেরো বছর না আঠারো হতে পারে।
কম হবে মনে হয়। আমার ছেলে তো কম বছর, দু বছর বড় মনে হয় তুমি না?
বড় মেজে ছোট।
ও ছোটো না যে? ও আমি বাবাকে তো চিনি, ছোটো বাবাকে চিনি না, এখন দেখলাম। ভালো আছো বাবা? এই ঠিক আছে, তোমার খাও। হ্যাঁ আমি আমি বাইরে যাই। হ্যাঁ কি বলছো?
তালাটা ঢুকানো রয়েছে আমার গেটে, আমাদের গেটে।
এখন বাজে রাত সাড়ে আটটা। আমাদের রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরকম কিছু ছিল না, কারণ আমি শ্রাদ্ধ বাড়িতে খাইনি, আমার ভালো লাগে না সব জায়গায় খেতে।
হুম।
ওরা খেয়ে এসেছিলো, ওরা আর রাত্রেবেলা খায়নি, আমার জন্য একটু ভাত রান্না করেছিল, সেটা দিয়ে আর একটু দুপুরের কিছু ছিল না, তরকারি ছিল, সেটা দিয়ে আমি খেয়ে নিয়েছি।
হুম। হুম।
এখন রাত নটা বাজতে গেছে, আর ও রাত্রেবেলা শাক টাক বেছে সকালের জন্য তৈরি করে রাখছে এই যে।
হুম। হুম।
আর মার সঙ্গে কথা বলছে ফোনে।
শাক কত রকম শাক, পালং শাক, ধনে পাতা, মেথি শাক, লঙ্কা, এই বাঁচতে বাঁচতে আমার হালত খারাপ হয়ে গেল, এত এত শাক।
এটা এটাই তো সংসার, এছাড়া কি, এটা করতেই হবে।
হলো সংসার তাহলে বাবা এতক্ষণ।
কি বলো বন্ধুরা, এগুলো করতে হবে না বলো তো? এগুলো করতে হবে কি না করতে হবে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো। এগুলো তো করতে হবে, নিজের সংসারে কাজ করতে হবে না।
হ্যাঁ, গান না আজকে ছাড়েনি, কালকে ছাড়বে। ভিডিও আজকে ছাড়েনি, গান ছাড়লে আজকে না, কালকে ছাড়বে, কালকে দিন হবে তবে তো। তোমার যেন মনে হয় কি রোজই গান ছাড়লে ভালো নাকি? সে রেকর্ডিং করতে হবে না, ব্লগ ডেলি করতে হবে, সে রেকর্ডিং করতে হবে না, তার এডিট করতে হবে না। সংসারে তো কোনো কাজই করে না তোমার জামাই, শুধু সারাদিন বসে এই গান বাজনা আর এই এডিট, আর আর কোনো কাজ নেই। যত কাজ আমার ঘরের উপর চালায়।
ব্যাস, নালে শুরু হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে এখন রাত নটা বাজতে গেছে, আর আজকে সারাদিন একটু রেস্ট পাইনি। এখন আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো ভাবছি, সকালে উঠতে হবে, কালকে থেকে আবার মর্নিং ওয়াক শুরু। এখানে ব্লগটা রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন কোনো ব্লগ দেখার জন্যে। তাহলে এখানে শেষ করছি, ভালো থেকো, শুভরাত্রি, বাই বাই।